আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ শুক্রবার যদি আপনারা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির দেওয়া দুইটি আমল করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আসমান থেকে অদৃশ্যের রিজিক দান করবেন। কখনো আপনারা রিজিকের অভাবে পড়বেন না, টাকা পয়সার অভাবে পড়বেন না। আপনার যদি ঋণও থাকে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা এই আমলের উসিলা করে আপনার ওই সমস্ত ঋণগুলো পরিশোধ করিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আলেম ছিলেন এবং অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দেওয়া এই দুটি আমল যদি আপনারা করতে পারেন, আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যে আমলগুলোর কথা খাজাইনুল আসরার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ওই আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির পরীক্ষিত আমল সমূহের মধ্যে আমি আপনাদেরকে মাত্র দুটি আমলের কথা বলবো। যদি এই দুটি আমল আপনারা করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে অদৃশ্যের রিজিক দান করবে। আপনারা কখনো অভাব অনটনে পড়বেন না। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির অনেক যোগ্যতা ছিল, তিনি ইলমের লাইনে অনেক বড় একজন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। এই আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কৃতিত্বের কারণে দেওবন্দ মাদ্রাসায় তার নামে একটি রাস্তা তৈরি করা হয়েছে। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ছেলে বলেন যে, আমার বাবা যখন একটি পড়া, যখন কোনো কিছু সংক্ষেপে অধ্যয়ন করতেন, তখন ওই বিষয়টা প্রায় 30,000 বছর মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ। আবার যদি কখনো কোনো পড়া বিস্তারিত ভাবে ভালোভাবে পড়তেন, তখন তিনি ওই পড়াটি সারা জীবন মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন এক মহান ব্যক্তি দুটি আমলের কথা বলেছেন। যদি কেউ রিজিকের অভাবে থাকে, যদি কেউ অভাব অনটনে থাকে, যদি কেউ চায় যে মহান আল্লাহ তাআলা তাকে অদৃশ্যের রিজিক দান করুক, সে যদি এই দুটি আমল করতে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই রিজিক দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি কোরআনের উপরে বিশ্বাস করতে পারেন, অবশ্যই এই কোরআনের আয়াত, কোরআনের কথা পরিপূর্ণ সত্য। মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআন হলো মানুষের জন্য শিফা। আর মহান আল্লাহ তাআলা অন্য স্থানে বলেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। কোরআন হলো মানুষের জন্য শিফা স্বরূপ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি এই কোরআনের উপরে বিশ্বাস করতে পারেন, তাহলে এই কোরআনের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আপনি অবশ্যই জানেন সাহাবায়ে কেরাম একবার সূরা ফাতিহার মাধ্যমে সাপের বিষ নামিয়েছে। যদি আপনার পরিপূর্ণ বিশ্বাস থাকে, দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর ফলাফল দেখতে পাবেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সুদূর এক যুদ্ধে প্রেরণ করেছিলেন। তারা যেতে যেতে অনেক রাত হয়ে যায়। তখন তারা একটি জনবসতিতে অবস্থান করে। তার ইচ্ছা ছিল যে সেখানে কিছুদিন অবস্থান করবেন, কিন্তু রাতের বেলা যখন সেখানে অবস্থান করলেন তখন সেখানের মানুষদের ব্যবহার ভালো না দেখে তারা চিন্তা ফিকির করলেন যে আগামীকালকেই আমরা এই জনপদ থেকে বের হয়ে চলে যাব। এরপরে ঘটনাক্রমে ওই রাতে ওই জনপদবাসীর নেতাকে, সর্দারকে অত্যন্ত ভীতিকর সাপে, ভয়ঙ্কর সাপে আঘাত করে। এরপরে তারা বিভিন্নভাবে ওই নেতাকে, ওই সর্দারকে ভালো করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা তাকে সুস্থ করতে পারেনি। তখন ওই সমস্ত লোকেরা সাহাবায়ে কেরামের কাছে, আল্লাহর নবীর সাহাবীদের কাছে এসে বলে, তোমাদের কাছে কি এমন কোন লোক আছে যে সাপের বিষ নামাতে পারে, সাপের কাটা রোগীকে ভালো করতে পারে? তখন এক সাহাবী বলল, আমরা পারি, তবে শর্ত আছে, যদি আমরা করি তাহলে তোমরা এর বদৌলতে কি আমাদেরকে দিবে? তখন তাদের মধ্যে গোত্র নেতা বলল, যদি তোমরা আমাদের সর্দারকে ভালো করে দিতে পারো তাহলে তোমাদেরকে 30টি ছাগল আমরা তোমাদেরকে এর বিনিময় হিসেবে দিয়ে দিব। তখন সাহাবায়ে কেরাম ওই রোগীর কাছে গিয়ে, ওই সাপে কাটা অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে সূরা ফাতিহা মাত্র 7 বার পরে কিছু লালা মুখ থেকে কিছু থুতু ওই ক্ষতস্থানে দিয়ে দেয়, ওই সাপে যেখানে কাটছে ওই স্থানে দিয়ে দেয়। আল্লাহর রহমতে কিছুক্ষণের মধ্যেই তাদের সর্দার সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, দেখলেন কোরআনের কি মুজিজা, কোরআনের কি শক্তি। যদি আপনি পরিপূর্ণভাবে এই কোরআনের উপর আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এর ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, তাই তো বলছি যে এই আমলটা যদি আপনি গুরুত্বের সাথে করতে পারেন, তবে হ্যাঁ, এই আমলটি আপনাকে শুক্রবার জুমার দিনে জুমার নামাজ পড়ে তারপরে করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিনের অন্যতম দিন হলো জুমার দিন। কারণ এই জুমার দিনে মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এই দিনই মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার মৃত্যু দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, পৃথিবীর মধ্যে সমস্ত প্রাণীগুলো এই দিনে আশঙ্কায় থাকে যে না জানি এই শুক্রবারে কিয়ামত হয়ে যায়।
তাই প্রিয় দিনী ভাই বোন, যদি এই গুরুত্বপূর্ণ দিনে আপনি এই আমলটি করতে পারেন তাহলে এর ফলাফল অবশ্যই আপনি নিজেও দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিনে আপনি জুমার নামাজের পূর্বে বিশেষ 6টি কাজ অবশ্যই করতে হবে। জুমার দিনের বিশেষ 6টি আমল আছে। এই 6টি কাজ করলে আপনি প্রতিটা কদমে 1 বছর নফল নামাজ এবং 1 বছর নফল রোজা রাখার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই আমল 6টি একেবারেই সহজ। আপনি বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই এই 6টি কাজ করতে হবে। 1 নম্বর কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আপনাকে গোসল করতে হবে। 2 নম্বর হলো তাড়াতাড়ি মসজিদে যাওয়া, বিলম্ব না করে, আজানের অপেক্ষা না করে তাড়াতাড়ি মসজিদে যাওয়া। 3 নম্বর পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4 নম্বর ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। 5 নম্বর অহেতুক কথাবার্তা বা অন্য কোনো কাজে লিপ্ত না হওয়া। অনেক মানুষ এমন আছে যে যারা মসজিদে গিয়ে বিভিন্নভাবে কথায় লিপ্ত হয়, তাহলে তারা এর সওয়াব পাবে না। 6 নম্বর আমল হলো অত্যন্ত মনোযোগের সাথে খুতবা শ্রবণ করা। যদি কেউ এই 6টি আমল করতে পারে তাহলে হাদিসের মধ্যে আছে মহান আল্লাহ তাআলা তাকে প্রতিটা কদমে 1 বছর নফল নামাজ এবং 1 বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এটা কোনো স্বাভাবিক কথা নয়, আর এটা কোনো আমার কথা নয়। এই 6টি আমল সম্পূর্ণ কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। যদি আপনারা এই 6টি আমল করতে পারেন তাহলে প্রতিটা কদমে, অর্থাৎ আপনার ঘর থেকে মসজিদ পর্যন্ত যতটুকু পথ হয়, প্রতিটা কদমে আপনি 1 বছর নফল নামাজ এবং 1 বছর নফল রোজা রাখার সওয়াব মহান আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনাকে আমি যে আমলটির কথা বলবো এই আমলটি আপনি জুমার নামাজ পড়ে এসে তারপরে করতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই পবিত্র অবস্থায় একটি কাগজ আপনি আপনার কাছে নেবেন। এই কাগজের মধ্যে যে আমলটির কথা বলছি, এই আমলটি আপনি 35 বার এই আয়াতটি লিখবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমদুর রাসূলুল্লাহ, এতটুকু 35 বার লিখবেন। লিখার পরে আপনার সাথে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে আপনার রিজিকের অভাব দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে অদৃশ্য থেকে রিজিক দান করবে, এমনকি শয়তানের কুমন্ত্রণা থেকেও আপনি বেঁচে যাবেন। প্রিয়দিনী ভাই বোন, আরেকটি আমল আছে। এই আমলটি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে করতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে মহান আল্লাহ তাআলার এই নামটি ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, এই নামটি আপনি 100 বার জপবেন। এরপরে এই আয়াতটি একবার পড়বেন।
আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এই আয়াতটি আপনি একবার পড়লেই হবে। প্রিয় দিনী ভাই বোন, পরের বিষয়টা আবার বলছি। তাহলে আপনি শুক্রবার ছাড়া অন্যান্য দিনের আমল, তাহলে প্রত্যেক নামাজের পরে আপনি ইয়া লাতীফু 100 বার পড়বেন। পড়ার পরে এই আয়াতটি আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, এটা আপনি একবার পড়বেন। ইনশাআল্লাহ এই আমল করলে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে অদৃশ্য থেকে রিজিকের ব্যবস্থা করবেন। প্রিয়দিনী ভাই বোন, আপনার মতো অনেক মানুষ এমন আছে যারা বিভিন্নভাবে পেরেশানিতে আছে, রিজিকের অভাবে আছে। আপনি যদি ভিডিওটাতে একটি লাইক দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে ওই মানুষগুলোও এই আয়াতগুলো থেকে, আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আমল থেকে উপকৃত হয়ে অবশ্যই আপনার জন্য, আমার জন্য দোয়া করবে। তাহলে এর সওয়াবের একটি অংশ আমরাও পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।